সুধী দর্শক মন্ডলী, এই যে আজকে হামিদপুর গ্রামে আমার এক ছোট ভাইয়ের বাসায় আসলাম। আমার পরামর্শে শিকড় প্রযুক্তিতে এই বেড তৈরি করেছিল। তা আজকে এক মাস বয়স হয়েছে, এই যে পেঁয়াজ লাগিয়েছে এবং এখানে শাকও খেয়েছে, প্রচুর শাক খেয়েছে। এর মধ্যে আবার ফুলকপি, আরো ওই যে ছোট ভাই কাজ করতেছে। আসলে এইটা যে ক্ষেত কিংবা মাঠে ছাদ, আপনারা কখনো বুঝতে পারবেন না, এত চমৎকার ভাবে তৈরি করা। এবং বিশেষ করে অল্প মাটি, 3 থেকে 4 ইঞ্চি মাটি দেওয়া, এবং এখানে লাল শাক হয়েছে। এর মধ্যে আমরা যে গাজর তৈরি করা হয়েছে। তা যাই হোক, এই যে ছোট ভাইয়ের সাথে কথা বলি। তা ছোট ভাই, এই যে এখানে কতদিন হলো এই গাছগুলো?
এটার বয়স ১ মাস হয়ে গেছে।
এক মাস না?
জি।
ও আচ্ছা আচ্ছা, যাক, খুব চমৎকার হয়েছে। কোনো রোগ ব্যাধি হয়েছে আজ পর্যন্ত?
না, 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 এখনো পর্যন্ত।
আচ্ছা, এটা তো মাটি শোধন করে নেওয়া হয়েছিল, তাই না?
মাটি শোধন করে নেওয়ার কারণেই, আর তারপরেও যেহেতু এটা সবসময় পরিচর্যার মধ্যেই থাকে, যার কারণে খুব বেশি রোগবালাই হয় না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই তো এখানে পরিচর্যা করেন নাকি?
হ্যাঁ, সবাই থাকে।
হ্যাঁ? আচ্ছা, এই শাক কি এর আগে কি শাক ছিল এখানে?
এখানে প্রথমেই আমি সবুজ শাকের বুনে দিছিলাম, তার মধ্যে ফুলকপি বোনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ শাক কি খাওয়া হয়েছে এক সময়?
সবুজ শাক অনেকবারই খাওয়া হয়েছে, ২-৩ বারই খাওয়া হয়েছে, বেশি খাওয়া হয়েছে।
অনেকবারই। এতটুকু জায়গায় কয়বার খাওয়া হয়েছে?
৩ বার।
তিনবার খাওয়া হয়ে গেছে। তাহলে তুলতে হবে আজকে না? এটা আমরা তুলি নাকি?
এই আবার তুলবো।
হ্যাঁ হ্যাঁ, তুলো, আমরাও তুলি।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এতটুক জায়গায় কি পরিমাণ শাক হয়েছে, এখনো বলার অপেক্ষা রাখে না যে কি পরিমাণ শাক এখানে হয়েছে। তা এভাবে আপনার ছাদ কৃষিটা এগিয়ে যাবে। বাংলাদেশের যে ছাদের, এখানে ছাদের কিন্তু কোনো ক্ষতি হয় না। আপনারা হয়তো জানেন যে এখানে অল্প মাটি লাগে, শিকড় প্রযুক্তি অনুযায়ী অল্প মাটি লাগে। আপনারাও এভাবে চাষ করতে পারেন, কারণ এই প্রত্যেক ফ্যামিলি যদি নিজের পুষ্টিটুকু নিশ্চিত করতে পারে, তাহলে এই যে আমাদের সিন্ডিকেট যে সমস্যা বলেন, এই সিন্ডিকেট আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা এইভাবে চাষ করবেন এবং কোনো পরামর্শ লাগলে বলবেন। এবং আমার যে চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, দেখবেন, কারণ এর মাধ্যমে কৃষির যে আপডেট তথ্যগুলো এটা পাবেন, আপডেট তথ্যগুলো পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, তরতাজা শাক, তরতাজা শাক হয়েছে এখন, ঘৃত কুমারী, অনেক সুন্দর। আর এই যে এগুলো একটু দেখাই, এই যে এটা হচ্ছে দেখুন, এই যে গাজর হয়েছে, আজকে লাল শাক আসলে ফাঁকা করে,
গাজর সেই সাথে আছে লাল শাক। লাল শাকগুলো ফাঁকা করে দিছি। লাল শাকও সবুজ শাকের থেকে লাল শাক বেশি খাওয়া হয়েছে।
তাই না?
হুম।
ও, তা এমনি এই পদ্ধতিতে খুশি তো?
হ্যাঁ, খুশি তো অবশ্যই।
আগে তো এটা জানতে না, না?
না, না, আপনার পরামর্শেই তো এটা করা হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।